আজকে আমি কলই শাক রান্না করব। প্যানটা গরম হয়ে গেল, আমি তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর চারটা মরিচ ফালি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে হয়ে গে ভেজানো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নিলে তরকারির স্বাদ বেড়ে যায়। এখন আমি এখানে দিয়ে দেব মশলা। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যায়। এখানে মশলা ছিল তিন চা চামচ হলুদের গুঁড়া, চার চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? মশলাটা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন তত তরকারি স্বাদ বেড়ে যাবে। যখন দেখবেন মশলার উপর তেল উঠে গেছে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শাক। আমি শাকটা নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। শাক কিন্তু কতগুলো ছিল, শাকটা সিদ্ধ হয়ে একটু কমে গেছে। এখন আমি কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। শাকটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দেব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন একটু লাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিলে ধনিয়া পাতা কালারটা নষ্ট হয়ে যায়। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিতে হয় না। দেখুন আমার শাক রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে। আমাদের গ্রামের ভাষায় এগুলোকে কলই শাক বলে। আপনাদের গ্রামের ভাষায় কি বলে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।